রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটে জিনিস কখনো ছাড়তেন না, দেখে আপনার মনে থাকে কিনা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাউন লা ইয়াদাহুন্না, চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সম আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আশর, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। কতদিন? হজের মাসের এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, সালাসাতাইয়ামিন মিনকুল শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাত আল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নাত। এদিকে এই ছেলে, আমার দিকে দেখো তো তোমার মনে থাকে কিনা। চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার এক তারিখ থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন।